নবম শ্রেণীর মূল যে কোশ্চেন, তোমাদের কিন্তু কোশ্চেন অলরেডি চলে আসছে এবং কোশ্চেনটা দেখো, ষান্মাসিক মূল্যায়নের যে কোশ্চেন ইসলাম শিক্ষা, এটা সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের নিয়ম বিধি অনুসারে আলোকে তোমাদের সমাধান করতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চারিপাশে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা এবং চ্যালেঞ্জের দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাক্রমে চর্চা করলে এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি এই যে এলাকা অথবা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন ধরনের মানুষ সমস্যা সমাধানে ইসলামের বিষয় বিবিধগুলো বিবেচনা করতে হবে। তো কাজ নাম্বার 1, তোমাদের যেটা করতে হবে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান করতে হবে। সেক্ষেত্রে তুমি যে কাজগুলো করতে পারো সেটা হলো তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন ধরনের সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যাগুলো তোমাদেরকে তালিকা করতে হবে। 2 নম্বর প্রশ্ন, এরপর তোমার একজন সহপাঠীর কাছে থেকে জেনে নাও সে কি কি সমস্যা এবং চ্যালেঞ্জ খুঁজে পেল। নমুনা ছক যদি দেখতে পারো, আমরা কি কি খুঁজে পেলাম, মানে আমি কি কি খুঁজে পেলাম এটা তোমাকে এখানে লিখতে হবে এবং আমার প্রথম বন্ধু যা যা খুঁজে পেল সেগুলো এখানে পয়েন্ট আকারে লিখতে হবে। তারপর কাজ নাম্বার 2 যদি খেয়াল করো, সাবধানযোগ্য সমস্যা নির্বাচনী এবং পরিকল্পনা প্রণয়ন করতে হবে। সেক্ষেত্রে তোমাদের প্রথম করতে হবে, তোমরা এলাকার বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে প্রথম কাজ মানে কাজ নাম্বার 1 যেটা সমস্যা এবং চ্যালেঞ্জ অনুসন্ধান, এই তালিকা থেকে একটি সমস্যা নির্বাচন করা যে সমস্যাটি সমাধান যা করা তোমার পক্ষে সম্ভব হবে। মানে এর মধ্যে তুমি যতগুলো সমস্যা পেয়েছো তার মধ্যে তুমি একটা সমাধান নির্বাচন করে নাও যেটা তোমার পক্ষে সমাধান করা সম্ভব হবে। তারপরে 2 নম্বর হলো সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো, কেন তুমি এটা নির্বাচন করলে সেই বিষয়টা তুমি এখানে উল্লেখ করতে হবে। আর নমুনা ছক তোমাদের আরেকটা থাকবে যেখানে হলো সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব, এই বিষয়গুলো নিয়ে তোমাকে এখানে পয়েন্ট আকারে লিখতে হবে। আর সামাজিক গুরুত্বগুলো এখানে লিখবে এবং এখানে ধর্মীয় গুরুত্বগুলো এখানে লিখবে। চারটা করে পয়েন্ট লিখলে কিন্তু এনাফ হয়ে যাবে। তারপরে যদি তুমি একটু নিচে খেয়াল করো, এখান থেকে এই নমুনা ছক থেকে তোমাদের যে কাজ করতে হবে, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা প্রণয়ন উপস্থাপনা করতে হবে তোমাকে। তো উপস্থাপনা করার সময় তোমাকে প্রথম যেটা করতে হবে, নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম লিখতে হবে তোমাকে। 2 নম্বর প্রশ্ন হলো সমস্যা বা চ্যালেঞ্জটির সমাধানের উদ্দেশ্য লিখতে হবে। 3 নম্বর হলো সমস্যা বা দিন মাস তারিখটা তোমাকে লিখতে হবে। আর 4 নম্বর কার কার সহায়তা তুমি প্রয়োজন পড়বে তার নামগুলো তোমাদের লিখতে হবে। আর তারপর স্ব স্ব দায়িত্ব বন্টন করতে হবে। আর তারপরে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা ও প্রয়োগ করতে হবে। আর তার নিচে যদি দেখো দৈনিক বা মানবিকতা সম্পর্কে তোমাদেরকে এখানে লিখতে হবে।
পরে তোমাদের এখান থেকে একটা কাজ করতে হবে, যেটা প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদন কি, তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করেছো। ইসলামের নির্দেশনা এবং বিধিবিধান ও রীতিনীতির ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগ ক্রিয়াটি স্বরূপ উদ্যোগ গ্রহণের কারণ এবং ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন উপস্থাপনা করো। মানে এখানে তোমাকে একটা প্রতিবেদন লিখতে হবে। কাজ নাম্বার 4-এ ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করতে হবে। এন্ড সে বিষয়ে তুমি এখানে দেখতে পারো, তুমি যে সামাজিক সমস্যা সব বিশ্লেষণ করেছো, অর্থাৎ হলো তোমরা এলাকায় বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা চিহ্নিত করছো, মানে ওই বিষয়ে তোমাকে যে সমস্যাটা চিহ্নিত করছো সেখান থেকে আমাদের দৈনন্দিন জীবনে যে অনুশীলনটা রয়েছে সে বিষয়ে তোমাকে লিখতে হবে। এই ছিল তোমাদের ইসলাম শিক্ষার কোশ্চেন, এবং বাকি কোশ্চেনগুলো আমরা খুব অল্প সময়ের মধ্যে আপলোড দেবো। কোশ্চেন অলরেডি আমরা পেয়ে গেছি। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
শেষ।